পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরান ও ইসরায়েলের মধ্যে ছায়াযুদ্ধ এবার সরাসরি সংঘর্ষে রূপ নিয়েছে। এবারে জানিয়ে দিব লেবাননে ইসরায়েলি ড্রোন হামলা, নিহত বহু, প্রতিশোধের হুমকি হিজবুল্লাহর। আরও জানাবো মেঘ ভাঙা বৃষ্টি, বন্যা, ভূমিধসে বিপর্যস্ত উত্তর পূর্ব ভারত, নিহত অন্তত 30। এবারে জানিয়ে দিব ইরানের কাছে পারমাণবিক চুক্তির প্রস্তাব পাঠালো যুক্তরাষ্ট্র। সব শেষে জানিয়ে দিব সরকার কিছু দলকে পোষ্য দল হিসেবে স্বীকৃতি দিয়েছে। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান ও ইসরায়েলের মধ্যে ছায়াযুদ্ধ এবার সরাসরি সংঘর্ষে। যে উত্তেজনা দীর্ঘদিন ধরে ছায়ায় চলছিল তা এবার সরাসরি সংঘর্ষে রূপ নিচ্ছে। ইরান ও ইসরায়েল মধ্যপ্রাচ্য বহু বছর ধরে গোয়েন্দা তৎপরতা, সাইবার হামলা ও প্রক্সি গ্রুপ ব্যবহার করে যুদ্ধ চালিয়ে গেলেও এবার দুই দেশের সরাসরি সামরিক হামলায় জড়িয়ে পড়েছে। ইরান ও ইসরায়েল মধ্যপ্রাচ্যে বহু বছর ধরে গোয়েন্দা তৎপরতা, সাইবার হামলা ও প্রক্সি গ্রুপ ব্যবহার করে যুদ্ধ চালিয়ে গেলেও এবার দুই দেশ সরাসরি সামরিক হামলায় জড়িয়ে পড়ছে। সম্প্রতি সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেট লক্ষ্য করে একটি ভয়াবহ বিমান হামলা চালানো হয়। ইরান সরাসরি ইসরায়েলকে এই হামলার জন্য দায়ী করে বলে এতে তাদের উচ্চপদস্থ কয়েকজন রেভলিউশনারি গার্ড কমান্ডার নিহত হয়েছেন। জবাবে ইরান মধ্যপ্রাচ্য জুড়ে তাদের মিত্রদের মাধ্যমে পাল্টা হামলা চালায়, যার মধ্যে হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি এবং ইরাকের শিয়া মিলিশিয়ারা সক্রিয়ভাবে অংশ নেয়। এই পাল্টাপাল্টি হামলার পর বিশ্ব রাজনীতিতে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে ইরান ইসরায়েল উত্তেজনা কেবল দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যকে এক অগ্নিগর্ভ পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। লেবাননে ইসরায়েলি ড্রোন হামলা, নিহত বহু, প্রতিশোধের হুমকি হিজবুল্লাহর। মধ্যপ্রাচ্যে আবারও ভয়াবহ উত্তেজনার সৃষ্টি হয়েছে। ইসরায়েলি বাহিনী লেবাননের দক্ষিণাঞ্চলে একাধিক ড্রোন হামলা চালিয়েছে, যার লক্ষ্য ছিল হিজবুল্লাহর সামরিক অবস্থান। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, এই হামলায় অন্তত 17 জন নিহত হয়েছেন এবং আরও বহু মানুষ আহত হয়েছেন। নিহতদের মধ্যে কয়েকজন হিজবুল্লাহর সদস্য এবং বেশ কয়েকজন সাধারণ মানুষ রয়েছেন। ইসরায়েলের দাবি, তারা হিজবুল্লাহর একাধিক রকেট উৎক্ষেপণ কেন্দ্র এবং অস্ত্র মজুদের গুদাম শনাক্ত করে এসব হামলা চালিয়েছে। তবে এই হামলা যে মাত্রা অতিক্রম করেছে তা নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। লেবাননের বিভিন্ন শহরে বিক্ষোভ দেখা গেছে এবং মানুষ ক্ষোভ প্রকাশ করছে এই বর্বরোচিত হামলার বিরুদ্ধে। হিজবুল্লাহর পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, এই হামলার জবাব অবশ্যই দেওয়া হবে এবং ইসরায়েলকে তার মূল্য চুকাতে হবে।
তারা আরও জানিয়েছে, প্রতিটি রক্তের ফোঁটার জন্য কঠিন প্রতিশোধ নেওয়া হবে। সংগঠনটি ইতিমধ্যেই সীমান্ত এলাকায় তাদের যোদ্ধাদের প্রস্তুত অবস্থায় রেখেছে। অন্যদিকে ইসরায়েল সেনাবাহিনী বলছে, তারা যে কোনো হুমকির মোকাবেলায় প্রস্তুত রয়েছে এবং প্রয়োজন হলে আরও বড় সামরিক অভিযান চালানো হবে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠছে যে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস উদ্বেগ প্রকাশ করে সকল পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, গাজা এবং পশ্চিম তীরের চলমান সংঘর্ষের সাথে এই হামলা যুক্ত হয় বড় পরিসরে যুদ্ধের সম্ভাবনা তৈরি করছে। ইরান, সিরিয়া এবং অন্যান্য পক্ষগুলো যদি সরাসরি জড়িয়ে পড়ে তবে পুরো মধ্যপ্রাচ্য ভয়াবহ সংঘাতে পতিত হতে পারে। সরকার কিছু দলকে পোষ্য দল হিসেবে স্বীকৃতি দিয়েছে বলে মন্তব্য বিএনপি নেত্রী রুমিন ফারহানার। অন্তর্বর্তী সরকার কিছু দলকে তাদের পোষ্য দল হিসেবে অলিখিতভাবে স্বীকৃতি দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন, এ সরকার রাজনৈতিক দলকে একটি কমন প্ল্যাটফর্মে আনতে ব্যর্থ হয়েছে। সরকার কিছু দলকে তাদের পোষ্য দল হিসেবে অলিখিতভাবে এক ধরনের স্বীকৃতি দিয়েছে আর অন্য দলগুলো বৈরী অবস্থার মধ্যে ঠেলে দিয়েছে। একটি জাতীয় দৈনিককে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। রুমিন ফারহানা বলেন, বিশেষ করে যে দলটি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং যারা লাগাতার ১৭ বছর নানা রকমের নির্যাতন ও নিপীড়নের মধ্যেও শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে এসেছে, এই দলটিকে এই সরকার মুখোমুখি দাঁড় করানোর এক ধরনের প্রচেষ্টা চালাচ্ছে। আমরা দেখলাম বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথমে বললেন, এই সরকার আমাদের সরকার, কোনোভাবেই এ সরকারকে আমরা ব্যর্থ হতে দেব না। কিন্তু সরকার যদি নিজেই নিজেকে ব্যর্থ করে আমরা কি করতে পারি? আমার মনে হয় সরকার যেন নিজেই নিজেকে ব্যর্থ করার দিকে এগিয়ে যাচ্ছে। প্রত্যাশা অনুযায়ী অন্তর্বর্তী সরকারের কাছ থেকে প্রাপ্তিটা কম মন্তব্য করে তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের এবং দেশের মানুষের বিরাট প্রত্যাশা ছিল, কিন্তু আমরা দেখছি অন্তর্বর্তী সরকারের ৯ মাস পেরিয়ে গেলেও সেই প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তিটা খুবই সামান্য। হাসিনার পতনের পর মানুষ আশা করেছিল আওয়ামী লীগের মূল আসামিরা বিচারের মুখোমুখি হবে, কিন্তু দুঃখজনকভাবে এই সরকার কাউকেই গ্রেপ্তার করতে পারেনি, বরং তারা নিরাপদে দেশ ছেড়ে চলে গেছে। অন্যদিকে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের বিরুদ্ধে শত শত মামলা তাদের কারাগারে নেওয়া হচ্ছে বা বিচারের মুখোমুখি করা হচ্ছে, কিন্তু শত শত হত্যাকাণ্ডের গুম, খুন, অবিচারের মূল নির্দেশদাতা যারা এসব অপরাধ তত্ত্বাবধান করেছিল তাদের আইনের আওতায় আনতে সরকারের কার্যকর কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। করিডোর প্রসঙ্গ টেনে সরকারের সমালোচনা করে রুমিন ফারহানা বলেন, যে সরকারের কাজ কেবল প্রতিনিধিদের নির্বাহী কাজগুলো সম্পাদন করা, তারা কিভাবে করিডোর দেওয়ার মতো একটি ভীষণ রকমের রাজনৈতিক ও দেশের সার্বভৌমত্বের সঙ্গে যুক্ত কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করে। এ সময় তিনি আরও বলেন, সরকার এ সংবিধান অনুযায়ী শপথ নিয়েছে। বাংলাদেশের সংবিধানে স্পষ্টভাবে রয়েছে, দ্বৈত নাগরিকত্ব থাকা কোনো ব্যক্তি কোনোভাবেই এমপি মন্ত্রী হতে পারবেন না, আপনাকে কেবল বাংলাদেশের নাগরিক হতে হবে। অথচ এই সরকারের বেশিরভাগ উপদেষ্টার দ্বৈত নাগরিকত্ব রয়েছে, সুতরাং তাদের হাতে দেশ কতটা নিরাপদ আমি সেই প্রশ্ন রাখতে চাই। সরকার এখনও রোডম্যাপ দেয়নি উল্লেখ করে তিনি আরও বলেন, এই সরকার ৯ মাসে কোনো নির্বাচনী রোডম্যাপ দেয়নি। এমনকি ডিসেম্বর থেকে জুন এই অর্ধ বছরের মতো বিশাল সময়ের মধ্যে নির্বাচন যে কোনো সময় হতে পারে, এটা বলে মানুষকে এক ধরনের ধোঁয়াশার মধ্যে রাখা হয়েছে। সুতরাং এই সরকারের খুব দ্রুত নির্বাচন দেওয়ার কোনো পরিকল্পনা আছে অন্তত আমি মনে করি না। মেঘ ভাঙা বৃষ্টি, বন্যা, ভূমিধসে বিপর্যস্ত উত্তর পূর্ব ভারত, নিহত অন্তত ৩০। প্রবল বর্ষণে বিপর্যস্ত হয়ে পড়ছে উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অংশ। আসাম, মেঘালয়, মণিপুর, অরুণাচল প্রদেশ, মিজোরামের মতো রাজ্যগুলোতে গত ২ দিনে বৃষ্টি, বন্যা ও ভূমিধসের কারণে মৃত্যু হয়েছে অন্তত ৩০ জনের। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ভারী বর্ষণ, ভূমিধস ও আকস্মিক বন্যার জেরে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। গত ২ দিনে এসব কারণে কমপক্ষে ৩০ জন প্রাণ হারিয়েছেন। শুধু শনিবার ১৪ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। প্রাকৃতিক দুর্যোগে সবচেয়ে বেশি আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর ও মিজোরাম ক্ষতিগ্রস্ত হয়েছে। আসামে ১২টি জেলায় অন্তত ৬০,০০০ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে আসাম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। ইরানের কাছে পারমাণবিক চুক্তির প্রস্তাব পাঠালো যুক্তরাষ্ট্র। ইরানের কাছে পারমাণবিক চুক্তির প্রস্তাব পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ওমানের মাধ্যমে এই বার্তা পৌঁছে দিয়েছে দেশটি। যুক্তরাষ্ট্র বলছে, চুক্তিটি গ্রহণ করা ইরানের স্বার্থে ভালো হবে। তবে চুক্তির নির্দিষ্ট শর্তাবলী এখনও প্রকাশ করা হয়নি। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে নতুন পারমাণবিক চুক্তির প্রস্তাব পাঠিয়েছে বলে শনিবার নিশ্চিত করেছে হোয়াইট হাউস। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বাদর আল বুসাইদি সম্প্রতি তেহরান সফরে এসে তাকে যুক্তরাষ্ট্রের চুক্তি সংক্রান্ত কিছু মূল উপাদান তুলে দিয়েছেন। এই প্রস্তাবটি এসেছে এমন এক সময় যখন জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি জানিয়েছে, ইরান আবারও সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন বাড়িয়েছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির পথে উদ্বেগজনক পদক্ষেপ। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেন, চুক্তিটি ইরানের গ্রহণ করাই তাদের স্বার্থে ভালো। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, ইরান কখনোই পারমাণবিক বোমা তৈরি করতে পারবে না।
বিবিসি আরও বলছে, এই প্রস্তাবটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ তেহরানকে পাঠিয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি এক্সে লিখেছেন, এই প্রস্তাবের জবাব আমরা আমাদের জাতীয় স্বার্থ ও জনগণের অধিকার অনুযায়ী দেব। অবশ্য চুক্তির নির্দিষ্ট শর্তাবলী এখনও প্রকাশ করা হয়নি। তবে এই চুক্তির বিষয়টি সামনে এসেছে আইএইএর এক রিপোর্টের পরপর, যেখানে বলা হয়েছে ইরান বর্তমানে 60% মাত্রায় সমৃদ্ধ 400 কেজির বেশি ইউরেনিয়াম মজুত করে রেখেছে, যা অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় 90% মাত্রার খুব কাছাকাছি।